বাংলাদেশ_ব্যাংক দেশের বাজারে স্থিতিশীলতা বজায় রাখা ও রমজান মাসে প্রয়োজনীয় খাদ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে নতুন একটি নীতি গ্রহণ করেছে। ১২ নভেম্বর জারি করা এক সার্কুলারে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, এখন থেকে আমদানিকারকরা সরবরাহকারী বা ক্রেতার ঋণ ব্যবস্থার অধীনে বিলম্বিত অর্থ প্রদানের শর্তে চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্যতেল, চিনি, ছোলা, মটরশুঁটি, মশলা ও খেজুর আমদানি করতে পারবেন। এই সুবিধার আওতায় আমদানি পণ্যের ব্যবহার মেয়াদ ৯০ দিন পর্যন্ত নির্ধারিত হবে। বাংলাদেশ_ব্যাংক জানিয়েছে, এই ব্যবস্থা ৩১ মার্চ ২০২৬ পর্যন্ত কার্যকর থাকবে। এতে আমদানিকারকেরা তাদের অর্থ প্রদানের বাধ্যবাধকতা আরও নমনীয়ভাবে পরিচালনা করতে পারবেন, যা সামগ্রিকভাবে বাজারে সরবরাহ ও মূল্যস্থিতি বজায় রাখতে সহায়ক হবে। কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্তের মাধ্যমে ব্যবসায়ীরা বিলম্বিত অর্থ প্রদানের সুযোগ পেয়ে তারল্য সংকট মোকাবিলায় স্বস্তি পাবেন। বিশেষ করে রমজান মাসে যখন নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের চাহিদা হঠাৎ বৃদ্ধি পায়, তখন এই নীতি কার্যকরভাবে পণ্যের ঘাটতি প্রতিরোধে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এর আগে বাংলাদেশ_ব্যাংক ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এই একই খাদ্যপণ্যের জন্য এলসি মার্জিন নির্ধারণে নমনীয়তা অনুমোদন করেছিল। নতুন এই উদ্যোগ সেই ধারাবাহিকতারই অংশ, যা আমদানি প্রক্রিয়াকে আরও সহজ ও ব্যবসাবান্ধব করে তুলবে। অর্থনীতিবিদরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের এই পদক্ষেপ শুধু বাজার স্থিতিশীল রাখতেই নয়, বরং বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনাকে ভারসাম্যপূর্ণ রাখতে সহায়তা করবে। বিলম্বিত অর্থ প্রদানের সুবিধা আমদানিকারকদের জন্য স্বস্তি বয়ে আনবে, একই সঙ্গে অভ্যন্তরীণ বাজারে সরবরাহ চেইনকে গতিশীল করবে। বাংলাদেশ ব্যাংকের এই সময়োপযোগী সিদ্ধান্ত রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ ও পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করার ক্ষেত্রে একটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে সংশ্লিষ্ট মহল মনে করছে।